The new ball, Azmat, he delivered there as well. But it's just like, it was a little bit hard.
Saif Hasan একজন দুর্দান্ত ব্যাটার, তবে ভবিষ্যতে সাইফ হাসান হবেন বাংলার ম্যাক্সওয়েল, তিনি প্রশংসার যোগ্য। আমরা সত্যি হতাশ সিরিজ হেরে, ভাবিনি 3-0-তে বাংলাদেশের মতো দলের বিপক্ষে আমরা সিরিজ হেরে যাব। হোয়াইট ওয়াশ হয়ে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে সাইফ হাসানকে নিয়ে যা বললেন রশিদ খান। দর্শক, 3 ম্যাচ টি-20 সিরিজে প্রথম 2 ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছেন টাইগাররা। তবে আজ তৃতীয় শেষ টি-20 ম্যাচের জয়ের ধারাবাহিক বজায় রাখতে মাঠে নেমেছেন টাইগাররা। তবে শেষ টি-20 ম্যাচে সাইফ হাসানের 64 রানের দুর্দান্ত ইনিংস ভর করে আফগানিস্তানকে হারিয়ে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমেছে আফগানিস্তান। নির্ধারিত 20 ওভার শেষে 9 উইকেট হারিয়ে 143 রানে পুঁজি দাঁড় করে আফগান ব্যাটাররা। সে রানের জবাবে সাইফ হাসানের দুর্দান্ত ঝোড়ো ব্যাটিং, 2 ওভার 6 উইকেট হাতে রেখে জয় তুলে নেন বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 64 রান করেছেন সাইফ হাসান। বাংলাদেশের সেরা ব্যাটার এখন সাইফ। 38 বলে 64 রানের অপরাজিত এক ইনিংস খেলেন তিনি। সেই ইনিংসে ছিল 7টি ছক্কা এবং 2টি চারের মার। তবে সাইফ হাসানকে প্রশংসা করতে ভুলেননি আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে রশিদ খান বলেন, বাংলাদেশের জন্ম দিয়েছে নতুন এক ম্যাক্সওয়েল। সাইফ হাসান একজন দুর্দান্ত ব্যাটার। সাইফ হাসানের কারণে আজকে আমরা হোয়াইট ওয়াশ হলাম, নয়তো বাংলাদেশকে আমরা কোনো সময় দিতাম না। ভবিষ্যতে সাইফ হাসানই হবেন বাংলার ম্যাক্সওয়েল। তো দর্শক, রশিদ খানের এমন মূল্যবান মতামত আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।